সুনীতি মন খারাপ করে ছাদে বসে আছে। তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে নানান চিন্তাভাবনা। এর মাঝেই হঠাৎ পিঠে কারো হাতের স্পর্শ পেয়ে পেছন ফিরে তাকায় সুনীতি। পেছনে ফিরতে রাহেলা খাতুনকে দেখতে পায় সুনীতি। রাহেলা খাতুন সুনীতির উদ্দেশ্যে বলেন, আমি তোমার অবস্থাটা বুঝতে পারছি সুনীতি, আমি সবটাই জানি। তোমার অভিককে ভুল বোঝার মতো যথেষ্ট কারণ রয়েছে, কিন্তু তুমি আবেগ দিয়ে না ভেবে একটু বিবেক দিয়ে ভাবো। অভিকের জায়গায় তুমি থাকলে কি একই কাজ করতে না? অভিক তোমার ভালোর কথা ভেবেই। সুনীতি মলিন হেসে বলে, ও আমার একটু বেশি ভালো ভেবে নিয়েছে, এতটাও ভাবা উচিত হয়নি। রাহেলা খাতুন একটা দীর্ঘশ্বাস ফেলেন, কারণ তিনি বুঝতে পারেন সুনীতিকে এখন আর কোনো কিছু বুঝিয়ে লাভ নেই। এজন্য তিনি বলেন, তুমি একটু সময় নিয়ে ভাবো, হয়তো তখন অভিকের ব্যাপারটা বুঝতে পারবে। বলেই রাহেলা খাতুন চলে যান। সুনীতি সেদিন মধ্যরাত পর্যন্ত ছাদেই থাকে। অতঃপর গেস্ট রুমে গিয়ে শুয়ে পড়ে। অভিক সবটাই লক্ষ্য করে, কিন্তু সুনীতিকে তার মতো থাকার সুযোগ দিতে চায় অভিক। এজন্যই এই ব্যাপারটা নিয়ে আর তেমন কিছু বলে না। খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ে সুনীতি। নামাজ আদায় করে নিয়ে প্রাতভ্রমণে বের হয়। অতঃপর বাড়ি ফিরে এসেই রান্নাঘরে প্রবেশ করে বিভিন্ন রকম রান্না করে। হাসান চৌধুরী এবং রাহেলা খাতুন নিচে নামলে তাদেরকে চা খেতে দেয় সুনীতি। অতঃপর ব্রেকফাস্টে জ্যাম পাউরুটি খেতে দেয়, কিন্তু একটা বারের জন্য অভিকের কোনো খোঁজ নেয় না। রাহেলা খাতুন এই ব্যাপারটা নিয়ে সুনীতির উপর রেগে যান, কিন্তু তার মানসিক অবস্থার কথা ভেবে কিছু বলেন না। আহসান চৌধুরী খাওয়া শেষ করে সুনীতিকে বলেন, অভিক বোধ হয় কিছু খায়নি এখনো, তুমি যাও ওর রুমে গিয়ে ওর খাবারটা দিয়ে এসো। সুনীতি আপত্তি জানায় না। খাবার সাজিয়ে গুছিয়ে নিয়ে যায় অভিকের রুমের দিকে। অভিক সবেমাত্র ঘুম থেকে উঠেছে। গতকাল থেকে সুনীতির অবজ্ঞা তাকে কষ্ট দিচ্ছে, এজন্য সেও নিচে খেতে যাওয়ার আগ্রহ দেখায়নি। এরই মধ্যে সুনীতি খাবার নিয়ে তার রুমে চলে আসে। সুনীতিকে আসতে দেখে অভিকের মনে শীতল বাতাস বয়ে যায়। সে একটু শান্তি বোধ করে। অভিক ভাবে সুনীতি হয়তো সব মনোমালিন্য দূরে ঠেলে দিয়েছে, কিন্তু অভিককে ভুল প্রমাণ করে খাবারটা বিছানার পাশে ডেস্কে রেখে দিয়ে সুনীতি কঠোর স্বরে বলে, খাবারটা দিয়ে যাচ্ছি, জলদি খেয়ে নাও। এটা জাস্ট ফর্মালিটির জন্যই করেছি, এটা ভেবে নিও না যে তোমায় আমি ক্ষমা করে দিয়েছি। অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে। আবারও তার ধারণা ভুল প্রমাণিত হলো। তবুও মনে একটা আশা রাখে, যেহেতু সুনীতি তার জন্য খাবার নিয়ে এসেছে, তার মানে সুনীতি তার জন্য কেয়ার করে। যত ভুল বুঝাবুঝি হোক, সুনীতি অভিকের প্রতি চিন্তার কমতি হয়নি। সুনীতি খাবার রেখে দিয়েই চলে যায়। অতঃপর অভিক খেতে শুরু করে দেয়। সুনীতি বাইরে আসতেই হঠাৎ করে তার মাথা ঘুরিয়ে ওঠে। সুনীতি বুঝতে পারে না এর কারণ কি। সুনীতি অনেক কষ্ট করে সামনে কয়েক পা এগিয়ে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে অভিক খাওয়া শেষ করে বাইরে এসে দেখে সুনীতি দরজার থেকে কিছুটা দূরে অজ্ঞান হয়ে পড়ে আছে। এটা দেখে অভিক অনেক ভয় পেয়ে যায়। সুনীতির কাছে গিয়ে ডাকতে থাকে, এই নীতি, এই নীতি, চোখ খোলো, কি হয়েছে তোমার? সুনীতি কোনো সাড়া দেয় না। অভিক ভীষণ ভীতিগ্রস্ত হয়ে পড়ে। সুনীতিকে কোলে তুলে নিয়ে উদ্ভ্রান্তের মতো সিঁড়ি দিয়ে নামতে থাকে। আহসান চৌধুরী ও রাহেলা খাতুন নিচে ড্রয়িং রুমে বসেছিলেন। অভিককে এভাবে সুনীতিকে কোলে নিয়ে আসতে দেখে তারাও হতবাক হয়ে যান। আহসান চৌধুরী বলে ওঠেন, সুনীতির কি হয়েছে অভিক? জানি না বাবা, হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেছে। আমি ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। আমিও যাচ্ছি, চলো, তুমি একা সবকিছু সামলাতে পারবে না। রাহেলা খাতুন উদ্বিগ্নতার সাথে বলে, আমিও তোমাদের সাথে যাব, এখানে থাকলে আমি চিন্তায় মরে যাব। অভিক বলে, ঠিক আছে, চলো তোমরা সবাই ফার্স্ট। সবাই দ্রুত পৌঁছে যায় নিকটবর্তী হাসপাতালে। সুনীতিকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ডাক্তার তার কিছু পরীক্ষা নিরীক্ষা করে। অভিক কেবিনের বাইরে অস্থির হয়ে পায়চারি করছিল। ডাক্তার বাইরে আসতেই তাকে সবাই মিলে ঘিরে ধরে।
অভিক প্রশ্ন করে, ওর অবস্থা এখন কেমন ডক্টর? চিন্তা করার কোনো কারণ নেই, আপাতত উনি ঝুঁকিমুক্ত। হঠাৎ করে প্রেশার এত লো হয়ে গেছিল তাই অজ্ঞান হয়ে গেছে। মনে হচ্ছে উনি অনেকক্ষণ ধরে কিছু খাননি। আপনারা তো ওনার ফ্যামিলি মেম্বার, উনি খাচ্ছেন কি না খাচ্ছেন সেদিকে একটু খেয়াল রাখবেন না? অভিক সহ উপস্থিত সবাই লজ্জায় মাথা নামিয়ে নেয়। ডাক্তার চলে যায়। অভিক দেয়ালে ঘুষি মারতে মারতে নিজের হাত রক্তাক্ত করে ফেলে। চিৎকার করে বলে, সবটা আমার ভুল, আমি নীতির খেয়াল রাখতে পারছি না, বারবার ওকে কষ্ট দেই। আহসান চৌধুরী অভিকের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, তুমি নিজেকে এভাবে দোষ দিও না অভিক, তোমাকে এখন সবার আগে নিজেকে সামলাতে হবে, না হলে তুমি সুনীতিকে কিভাবে সামলাবে? কি করব আমি বাবা, আমার যে নিজেকে বড্ড অসহায় লাগছে। রাহেলা খাতুন এসব দেখে আঁচলে মুখ চেপে কাঁদতে থাকেন। সুনীতিকে আপাতত আজকের দিনটা হাসপাতালে রাখা হবে। আহসান চৌধুরী ও রাহেলা খাতুন কিছুক্ষণ থেকে চলে যান। অভিক হাসপাতালেই বসে থাকে। কিছু সময় পর সুনীতির জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর থেকে সে ভীষণ শান্ত হয়ে আছে। অভিক একবার সুনীতির সাথে দেখা করতে গেছিল, কিন্তু সুনীতি অভিকের সাথে কোনো কথা বলেনি। অভিকও সুনীতিকে বেশিক্ষণ বিরক্ত না করে বাইরে বেরিয়ে আসে। এভাবে সেদিন কয়েকবার অভিক সুনীতিকে চেক করলো গোপনেই। নিজেও সারাটা রাত ঠিকমতো ঘুমাতে পারল না। পরদিন সকালে ডাক্তার সুনীতিকে চেক করে বুঝলেন সুনীতি এখন একদম ঠিক আছে, তাই সুনীতিকে চলে যাবার জন্য অনুমতি দিয়ে দিলেন। অভিক হাসপাতালের যাবতীয় কাজ শেষ করে সুনীতিকে নিয়ে রওনা দেয়। উল্লেখ্য, সুনীতি এখন অবধি অভিকের সাথে কোনো কথা বলেনি। হাসপাতাল থেকে বের হওয়ার সময় হঠাৎ করে এক অনাকাঙ্ক্ষিত মুহূর্তের মুখোমুখি হয় অভিক ও সুনীতি। তাদের সাথে মুখোমুখি হয়ে দেখা হয়ে যায় সাজিদ ও ইভার। সুনীতি দেখতে পায় ইভার কোলে একটি ছোট্ট বাচ্চা। এটাই বুঝি তাহলে সাজিদ ও ইভার ছেলে। সাজিদ ও ইভার মাঝে ভুল বোঝাবুঝি অনেক আগেই মিটে গেছিল। নিজেদের সন্তানের খাতিরে ইভা সাজিদকে ক্ষমা করে দিয়েছিল। সালমা খন্দকারও সবকিছুর জন্য ক্ষমা চেয়েছেন বিধায় ইভা ও সাজিদ তাকেও ক্ষমা করে দিয়েছে। ইভা মূলত গর্ভাবস্থায় বাংলাদেশে ছিল, কারণ আমেরিকাতে তার যত্ন নেবার মতো কেউ ছিল না। সালমা খন্দকার বাংলাদেশে তার যত্ন নিয়েছে প্রেগনেন্সির সময়টায়। এখন তার একটি ছেলেও হয়েছে এই হাসপাতালেই। আজ সেই সন্তানকে নিয়ে তারা বাসায় ফিরছে। সাজিদ সুনীতিকে দেখে লজ্জায় মাথা নামিয়ে নেয়। অতীতে সুনীতির সাথে সে অনেক খারাপ করেছিল। মামা মামির মৃত্যুর পর তার অনুশোচনা আরও বেড়েছে। তাই আর সবকিছু ভুলে সুনীতির সামনে হাত জোর করে বলে, আজ ক্ষমা না চাইলে জানি না জীবনে আর কখনো এই সুযোগটা পাবো কিনা। আমি অন্তরের অন্তঃস্থল থেকে তোমার কাছে ক্ষমা চাইছি সুনীতি, পারলে আমায় বড় ভাই মনে করে ক্ষমা করে দিও। সুনীতি সামান্য হেসে বলে, আমার এখন সবকিছু সয়ে গেছে, সবটাই আমার ভাগ্যের দোষ। যারাই আমার আপনজন তারাই হয় আমাকে ছেড়ে যায়, না হলে বিশ্বাস ভঙ্গ করে। কতজনের ওপর আর রাগ পুষে রাখবো, সবাইকে আমি ক্ষমা করে দিয়েছি। এবার সবাই আমাকে অন্তত মুক্তিটা দেখ, বলেই সুনীতি চলে যায় সামনের দিকে। অভিক সুনীতিকে বাড়িতে না নিয়ে তাকে শহর থেকে কিছুটা দূরে একটা মনোরম পরিবেশে ঘুরতে নিয়ে আসে। সুনীতি অবশ্য এতে নাখোশ হয়। অভিককে রাগ দেখিয়ে বলে, তুমি আমায় বাড়িতে না নিয়ে এখানে কেন নিয়ে এলে? তুমি কি মনে করেছ এই ঘোরাঘুরি করার মতো মুড আছে এখন আমার? রাগ করে না মহারানী, তোমার এই রাগ ভাঙানোর জন্যই তো তোমায় এখানে নিয়ে এলাম। সুনীতি তবুও গাল ফুলিয়ে থাকে। অভিক হালকা হেসে বলে, আজকে সারাটা দিন আমার সাথে এখানে কাটাও, দেখবা তোমার সব রাগ একদম ফুরুত হয়ে যাবে। সুনীতি বলে, আমি তোমার সাথে সময় কাটাতে চাই না, আমায় প্লিজ এখান থেকে নিয়ে চলো। এসব বললে তো শুনছি না, চলো আমরা লুকোচুরি খেলি। তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমরা কি ছোট বাচ্চা যে এসব খেলবো? অভিক সুনীতির দিকে সামান্য এগিয়ে এসে বলে, ঠিকই বলেছ, আমরা তো ছোট বাচ্চা না যে এগুলো খেলবো, আমাদের তো অন্য খেলা খেলতে হবে। বলেই সে সুনীতিকে নিজের কাছে টেনে নিয়ে তার ঠোঁটে ঠোঁট লাগিয়ে চুমু খেতে থাকে।
সুনীতির হৃদস্পন্দন থেমে যায়, নিঃশ্বাসের গতি বাড়ে। অভিক অনেকক্ষণ এভাবে সুনীতিকে ভালোবাসার পরশ দিয়ে অতঃপর দূরে সরে যায়। সুনীতি রেগে বলে, এটা কি হলো? অভিক দৌড়াতে শুরু করে আর বলে, এটা তোমার জন্য আমার একটা স্পেশাল সারপ্রাইজ ছিল। সুনীতির ভীষণ রাগ হয় অভিকের এই কথা শুনে, তাই সে অভিকের পেছন পেছন দৌড়াতে থাকে। অভিককে ধরার আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিন্তু ব্যর্থ হয়। অভিক দৌড়াতে দৌড়াতে একটা ধান ক্ষেতের কাছাকাছি চলে যায়। সুনীতিও সেখানে যায়। ধান খেতে সেচের মেশিনের মাধ্যমে পানি দেওয়া হচ্ছিল। অভিক সেখানে গিয়ে দাঁড়ায়। সুনীতি কাছে যেতেই অভিক সুনীতিকে লক্ষ্য করে মেশিনের পানি ছুঁড়ে মারে। অভিকের এহেন কাণ্ডে সুনীতি তো রেগে ভোম হয়ে যায়। সেও অভিকের দিকে পানি ছুটতে থাকে। এভাবে কিছুক্ষণ তাদের খুনসুটি চলে। এরপর অভিক আবারও দৌড়ানো শুরু করে। সুনীতি কিছুক্ষণ তার পেছনে দৌড়ে ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ে। অভিক দূর থেকে এটা দেখে সুনীতির কাছে এগিয়ে এসে বলে, আমায় ধরতে পারে না। সুনীতি এবার ভীষণ রেগে যায়। সে এক মুঠ ধুলোবালি হাতে নিয়ে অভিকের দিকে ছুড়ে দেয়। অভিকের চোখে ধুলা ঢুকে যায়, তাই সে চোখে হাত দিয়ে কাশতে থাকে, কারণ ধুলাবালি মুখেও ঢুকে গেছে। সুনীতি ব্যতিব্যস্ত হয়ে অভিকের কাছে এসে বলে, কি হলো তোমার? খুব বেশি অসুবিধা হচ্ছে না তো? এজন্যই বলেছিলাম এমন বাচ্চামো না করতে, দিলে তো আমার আগিয়ে। বলেই অভিকের কাছে গিয়ে সযত্নে তার চোখ মুছিয়ে দিতে লাগলো নিজের ওড়না দিয়ে। অভিকের চোখে আলতো করে ফু দিতে লাগলো। অভিক আবেগপ্রবণ হয়ে সুনীতিকে আবারও কাছে টেনে নিল। বলল, আমরা সবকিছু ভুলে আবার নতুন করে শুরু করতে পারি না? সুনীতি কোনো উত্তর দেয় না। অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে। এরই মধ্যে আকাশে ঘন ঘন মেঘ জমতে থাকে, বাতাসও জোরে বইতে শুরু করে। সুনীতি টের পায় তার শরীরে বিন্দু বিন্দু পানি এসে পড়ছে। অভিকও টের পায় ব্যাপারটা। বলে, ওঠো, বৃষ্টি হতে পারে, আমাদের কোনো নিরাপদ জায়গায় যাওয়া উচিত। সুনীতি মাথা নাড়ায়। দুজনে একসাথে ওই গ্রামের একটি পুরাতন রাজবাড়িতে আশ্রয় নেয়, যা তুলনামূলক কাছেই ছিল। কিন্তু সমস্যাটা হলো রাজবাড়ির ছাদ ফুটো, যার কারণে বৃষ্টির বেগ বাড়ার সাথে সাথেই তারা দুজনেই ভিজে যেতে লাগলো। সুনীতির শরীর খুব একটা ভালো না, এজন্য অভিক সুনীতিকে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য নিজের শার্ট খুলে সুনীতির মাথায় ধরল। অভিকের পরনে তখন শুধুই একটা স্যান্ডো গেঞ্জি। তার শরীরের সকল পেশি দৃশ্যমান হচ্ছে। বলিষ্ঠ হাতে নিজের প্রেয়সিনীকে আগলে রেখেছে। সুনীতি এক দৃষ্টিতে অভিকের দিকে তাকিয়ে আছে। বৃষ্টির ফোঁটা এসে অল্প অল্প করে ভিজিয়ে দিচ্ছে অভিককে। এই বৃষ্টি যেন তাদের দুজনের নিয়ন্ত্রণের বাঁধ ভেঙে দিল। অভিক আর নিজেকে সামলাতে না পেরে সুনীতিকে কাছে টেনে নিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। সুনীতিও সাড়া দিল। অভিকের উষ্ণ স্পর্শ তাকে মাতোয়ারা করে দিল। বৃষ্টি থেমে গেছে। প্রকৃতিতে বর্তমানে বিরাজ করছে শান্ত পরিবেশ। বৃষ্টির সাথে সাথে যেন দুটো অশান্ত মনও আজ পরিতৃপ্ত হয়েছে একে অপরের সঙ্গ পেয়ে। সুনীতি কোনো রকমে ওড়নাটা গায়ে জড়িয়ে এক পাশে বসে আছে। অভিকও নিজের পোশাক পরিধান করে নিয়ে সুনীতিকে উদ্দেশ্য করে বলল, এখন আমাদের ফেরা উচিত। সুনীতি মাথা নাড়ল। অভিক সুনীতির হাত স্পর্শ করে সামনের দিকে এগোতে লাগলো। অভিকের স্পর্শ সুনীতির পুরো শরীরে শীতল স্রোত বইয়ে দিয়ে গেল। সে কাঁপা কাঁপা স্বরে বলল, চলো তাড়াতাড়ি বাড়ি ফিরি, মা বাবা হয়তো আমাদের জন্য চিন্তা করছে। অভিক হেসে বলে, তারা চিন্তা করবে না, আমি তাদের বলেই এসেছি। সুনীতি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। অভিক সুনীতির কপালে চুমু খেয়ে বলে, এখন আর আমার প্রতি কোনো রাগ নেই তো? সুনীতি নিশ্চুপ থাকে। অভিক একটা দীর্ঘশ্বাস নেয়, অতঃপর বলে, রাগ থাকলে বলতে পারো, রাগ কমানোর জন্য সর্বাত্মক চেষ্টা করব।
আর যদি ব্যর্থ হইতো আমার কারণে যাতে তোমার আর কোনোদিন রাগ করতে না হয়, তোমায় ছেড়ে দেব একা পথে। বলেই অভিক সামনের দিকে পা বাড়ায়। সুনীতি পেছন থেকে অভিকের হাত টেনে ধরে, বলে, একদম আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করবে না, তাহলে কিন্তু। বলেই সে অভিকের শার্ট চিমটে ধরে। অভিক সুনীতির কাছে এসে হেসে বলে, তার মানে তুমি আমায় ক্ষমা করে দিয়েছ, আমার উপর আর কোনো অভিমান নেই, তাই তো? আরে না রে পাগল। অভিক খুশিতে আত্মহারা হয়ে যায়। সুনীতির কপালে একটা চুমু খেয়ে বলে, I love you নীতি। নীতিও অভিককে বলে, I love you so much Abhik. আজ আমি অনেক খুশি, আমিও, তবে আরও বেশি খুশি হব যখন নিজের বাবা মার খুনিকে শাস্তি পেতে দেখব। অভিক দৃঢ় প্রতিজ্ঞা স্বরে বলে, তুমি একদম চিন্তা করো না নীতি, ওই মন্টুকে আমি এমন শিক্ষা দেব যা ও আজীবন মনে রাখবে। ওর সন্ধানের অনেক কাছাকাছি পৌঁছে গেছি আমি, আর বেশি দিন ও পালিয়ে বেড়াতে পারবে না। আইনের চোখকে ফাঁকি দিতে পারলেও ও আমার চোখকে ফাঁকি দিতে পারবে না। ওকে আমি উচিত শিক্ষা দেবই। অভিকের এই কথা শুনে সুনীতি ভরসা পেয়ে বলে, তাই যেন হয়, ওই মন্টুকে শাস্তি না দিলে আমার বাবা মার আত্মা শান্তি পাবে না। ওই শয়তানটাকে নিজের অপকর্মের শাস্তি পেতেই হবে। সুনীতি স্বস্তির নিঃশ্বাস ফেলে এটা বলে। অভিক সুনীতিকে নিয়ে বাসায় ফেরে। অতঃপর দুজনে কিছু সময় একসাথে পার করে। দুজনের মধ্যে ভাব হয়েছে এটা দেখে আহসান চৌধুরী এবং রাহেলা খাতুন স্বস্তি পান। অভিক সুনীতির সাথে কথাই বলছিল, এমন সময় তার একটি ফোন কল আসে। অভিক ফোনটা রিসিভ করে কিছুক্ষণ কথা বলে। কথা শেষ হতেই অভিক সুনীতিকে বলে, তোমার বাবা মায়ের খুনির শাস্তি পাওয়া এখন শুধু সময়ের অপেক্ষা নীতি। আমি ওর সম্ভাব্য লোকেশন জানতে পেরেছি, এবার আর ও আমার থেকে পালিয়ে বাঁচতে পারবে না। সুনীতি ভীষণভাবে উত্তেজিত হয়ে বলে, ওই জানোয়ারটাকে একদম উচিত শিক্ষা দেবে অভি, তা না হলে যে আমার বাবা মায়ের অতৃপ্ত আত্মা কিছুতেই শান্তি পাবে না। তুমি চিন্তা করো না, আমি ওকে সেই শাস্তি দেব যেটা ও ডিজার্ভ করে। আইনের ভরসাতেই শুধুমাত্র বসে থাকবো না, নিজের হাতে ওকে শাস্তি দেব, তাও তোমার সামনে। তুমি যেটা দেখে আত্মতৃপ্তি উপলব্ধি করবে। আমি অপেক্ষায় থাকবো সেই আত্মতৃপ্তি উপলব্ধি করার জন্য। আমার বাবা মাকে ওই মন্টু কত যে কষ্ট দিয়ে মেরেছে, তার সবটা যেন ও ফেরত পায়। ওর এমন অবস্থা করবে যা দেখে ওর নিজের আত্মাও ভয় পাবে। মৃত্যু তো অনেক স্বাভাবিক শাস্তি, ওর যেন মৃত্যুর থেকেও বড় কোনো শাস্তি হয়, এমনটাই হবে, তুমি চিন্তা করো না। মন্টু ঢাকার অদূরে একটা বস্তি এলাকায় লুকিয়ে আছে নকল পরিচয়। এখানে থেকে সে মূলত টোকাইয়ের ছদ্মবেশে ঘুরছে, তাই তাকে কেউ চিনতেও পারছে না। তবে মন্টু এতটাও কাঁচা খেলোয়াড় নয়। বেশ কয়েকদিন থেকেই সে লক্ষ্য করছে এই বস্তির আশেপাশে কিছু সন্দেহজনক ব্যক্তির আনাগোনা, যারা বস্তির বিভিন্ন মানুষকে জিজ্ঞাসাবাদ করছে। দ্রুত মন্টু সহজেই বুঝতে পারে তাকে খোঁজার জন্যই এত আয়োজন, কিন্তু মন্টু তো এত সহজে ধরা দিবে না। মন্টু একটা শয়তানি হাসি দিয়ে মনে মনে বলে, আমার কাছে সম্পূর্ণরূপে পৌঁছানোর আগেই আমি তোদের কাছে পৌঁছে যাব, তোদের ত্রাস হয়ে। শুধু আমার পরবর্তী চাল দেখার জন্য অপেক্ষা কর। বলেই মন্টু গায়ে একটি শাল জড়িয়ে বেরিয়ে পড়ে। বস্তি থেকে বেরোনোর সময় আজ দূর থেকে অভিকের মুখোমুখি হয়। অভিক মন্টুকে দেখতে পাওয়ার আগেই সে লুকিয়ে পড়ে, ফলে অভিকের দৃষ্টিগোচর হয় না মন্টু। অভিক খোঁজ করতে করতে বস্তির ভেতরে ঢুকে পড়ে। মন্টু লুকিয়ে থাকে অভিকের যাওয়ার পানে তাকিয়ে মুসকি মুসকি হাসে, বলে, টাইমের একটু গন্ডগোল করে ফেললে মেজর, তোমার জন্য বড্ড আফসোস হচ্ছে। তোমাকে আমি এতটা কাঁচা খেলোয়াড় ভাবিনি। তোমার চাল তো বিফলে গেল। এবার আমার চাল দেখার জন্য অপেক্ষা করো, কিভাবে এক চালেই চেকমেট করে দেই। আমি জানি খুব বেশি দিন হয়তো আর এভাবে পালিয়ে বেড়াতে পারবো না, তবে ধরা খাওয়ার আগে যার জন্য আমার আজ এই দশা, ওই সুনীতির একটা ব্যবস্থা তো আমি করবই। আমি জেলের ঘানি টানবো আর ওই সুনীতি সুখে সংসার করবে, এমনটা তো আমি কখনোই হতে দেব না। এটা বলেই মন্টু বেরিয়ে পড়ে বস্তির বাইরে। একটা রিকশায় উঠে পড়ে রওনা দেয় কোথাও একটা। সুনীতি বাসাতেই নিজের রুমে বসেছিল। কয়েক ঘন্টা আগে অভিকের ফোনে একটা কল আসায় সে হঠাৎ বেরিয়ে যায়। সুনীতির বেশ উদ্বিগ্ন লাগছিল অভিকের জন্য। অভিককে সুনীতি ফোন করে চলেছে অনেকক্ষণ থেকে, কিন্তু অভিক ফোনটাও রিসিভ করছে না। সব মিলিয়ে তার চিন্তা বাড়ছে অভিকের জন্য। সুনীতি অস্থির হয়ে ঘরে পায়চারি করছিল। এর মধ্যে অভিকের ফোনও সুইচ অফ বলছে। সুনীতি আর এভাবে হাত পা গুটিয়ে বসে থাকতে পারল না। এবার সে ভাবে অভিকের খোঁজে বেরিয়ে পড়বে। যেই না সুনীতি বের হতে যাবে, এমন সময় তার ফোনে একটি ফোন কল আসে। সুনীতি ফোনটা রিসিভ করে বলে, হ্যালো, কে বলছেন? বিপরীত দিক থেকে একটা পুরুষালী কণ্ঠ ভেসে আসে, আপনি কি মেজর অভিকের বাড়ির লোক বলছেন? হ্যাঁ, আমি মেজর অভিকের স্ত্রী বলছি। আপনি কে? সুনীতির মন হঠাৎ কু ডেকে ওঠে। এমনি অভিককে ফোনে পাওয়া যাচ্ছে না, এমন সময় হঠাৎ করে কেউ ফোন দিয়ে অভিকের খোঁজ নিচ্ছে। আসলে মেজর অভিক তো একটা সিরিয়াস অ্যাক্সিডেন্ট করেছেন, আমরা কয়েকজন মিলে ওনাকে হাসপাতালে নিয়ে এসেছি। ওনার ফোনটাও কাজ করছে না। জ্ঞান হারানোর আগে অনেক কষ্টে এই নাম্বারটা দিল, তাই আমি কল করলাম। আপনি যত তাড়াতাড়ি সম্ভব সিটি হাসপাতালে চলে আসুন। এই কথা শুনে সুনীতি যেন আকাশ থেকে পড়ে। তার পুরো পৃথিবী এলোমেলো হয়ে যায়। অভিকের চেহারাটা মুখের সামনে ভেসে ওঠে। এখন যে তার আপন বলতে শুধু অভিকই আছে। এদিকে আহসান চৌধুরী ও রাহেলা খাতুনও আজ বাসায় নেই। আহসান চৌধুরী এক বন্ধুর বাসায় দাওয়াত খেতে গেছেন। সুনীতি ভীষণ অসহায় বোধ করছে। সে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে সিটি হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে মন্টু তার ভাড়া করা একটা গুন্ডার কাঁধে হাত রেখে বলে, সাব্বাস, কি সুন্দর অভিনয় করলি, প্ল্যান তাহলে সাকসেসফুল বলেই মন্টু হাসতে থাকে। মন্টু জানতো ওই বস্তি এলাকায় প্রবেশ করলে ফোনের নেটওয়ার্কে সমস্যা হবে, তাই সুনীতি নিশ্চয়ই অভিককে কল দিলে তাকে ফোনে পাবে না। আর এই জিনিসটা সদ্ব্যবহার করেই এমন একটা ফোন দিয়ে ফেলল সে। এসব ভেবেই একটা তীক্ষ্ণ হাসি দিয়ে বলে, তুমি আমার থেকে অনেক পালিয়ে বেরিয়েছ সুনীতি, কিন্তু এবার আর পালানোর কোনো পথ পাবে না। এবার তোমাকে আমার কাছে ধরা দিতেই হবে, ধরা না দিয়ে যাবে কোথায়? সুনীতি হাঁপাতে হাঁপাতে সিটি হাসপাতালের কাছাকাছি পৌঁছে যায়। সিটি হাসপাতাল মোটামুটি নিরিবিলি একটা স্থানে অবস্থিত। হাসপাতাল ছাড়া আশেপাশে তেমন কোনো বাড়িঘর বা ব্যবসা প্রতিষ্ঠানও নেই। শহরের অদূরে অবস্থিত এই স্থানটা তাই বেশিরভাগ সময় জনশূন্যই থাকে। শুধুমাত্র হাসপাতালের সামনে রোগী এবং আত্মীয় স্বজনদের ভিড় থাকে। সুনীতি হাসপাতালের সামনে গিয়ে সিএনজি থেকে নেমে ভাড়া পরিশোধ করে দেয়। আজকাল ভীষণ লোডশেডিং হচ্ছে, তাই সন্ধ্যাবেলাতেই রাস্তায় মোটামুটি অন্ধকার হয়ে যায়। সুনীতি ফোনের টর্চ জ্বালিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এমন সময় হঠাৎ বুঝতে পারে কে বা কারা যেন তাকে ফলো করছে। সুনীতি ভয়ে ভয়ে পেছন ফিরতেই আটকে ওঠে। কয়েকটা ছায়ামূর্তি নিজের দিকে এগিয়ে আসতে দেখে সামনের দিকে দ্রুত পা চালায়। সামনে এগোতে এগোতে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যায়। এমন সময় কেউ পেছন থেকে তার মাথায় শক্ত একটা জিনিস দিয়ে আঘাত করে, যার ফলে সুনীতি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
মন্টু রড কাঁধে রেখে একটা বিশ্রী হাসি দিয়ে বলে, শেষ পর্যন্ত তোমায় আবার বাগে পেলাম সুনীতি, এবার তোমার শেষ দেখে ছাড়ব। তোমার জন্য আমায় অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। আগেরবার তো ভাগ্যক্রমে বেঁচে গেছিলে, যদিও তোমার বাবা মা মারা গেছিল, কিন্তু তোমাকে জীবিত দেখে আমার পরিতৃপ্তি আসেনি। এবার সেই শুভ কাজটাও শেষ করব। এদিকে অভিক গোটা বস্তিতে খুঁজেও মন্টুর দেখা পেল না। কয়েক ঘন্টা ধরে পুরো বস্তি তন্ন তন্ন করে খুঁজেও কোনো লাভ হয়নি। অভিক বস্তির বাইরে এসেই মুখ দিয়ে বিরক্তিতে চ জাতীয় শব্দ উচ্চারণ করে বলল, শেষ অবধি কি তাহলে তীরে এসে তরি ডুবলো? এরই মধ্যে হঠাৎ করেই সুনীতির জন্য অভিকের চিন্তা হয়, তাই সুনীতির ফোনে কল দেয়। কিন্তু ফোনটা রিং হলেও সুনীতি রিসিভ করে না। বস্তির ভেতরে নেটওয়ার্ক না থাকার জন্য এতক্ষণ অভিক সুনীতির খোঁজ নিতে পারেনি। এরই মধ্যে অভিকের ফোনে একটা মেসেজ আসে, যা দেখে সে ঘাবড়ে যায়। তুমুল ক্রোধে বলে, মন্টুর বাচ্চা, এটা তুই ঠিক করলি না। আমার নীতির গায়ে একটা আঁচড় পড়লে আমি তোকে ছিঁড়ে খাবো।